আমি আজকে দুই হাজার ছাব্বিশ সালের এস এস সি পরীক্ষার্থীদের সাধারণ গণিত প্রশ্নের মানবন্টন নিয়ে আলোচনা করব। সৃজনশীল প্রশ্ন পঞ্চাশ, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন বিশ, বহু নির্বাচনী তিরিশ, মোট হলো একশো নম্বর। ক বিভাগে থাকবো, মোট বিভাগ থাকবো হচ্ছে চারটা। ক বিভাগ বীজগণিত অংশ থেকে দুইটা থাকবো, খ বিভাগ জ্যামিতি অংশ থেকে দুইটি, গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ থেকে দুটি, গোড়ার গ বিভাগ পরিসংখ্যান অংশ থেকে দুটি। তাহলে মোট সৃজনশীল প্রশ্ন থাকতেছে দুই দুই আটটা। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটা করে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হইব। পাঁচটা প্রশ্ন হলে পাঁচ দশে পঞ্চাশ, মানে সৃজনশীল মোট প্রশ্ন থাকবে হচ্ছে আটটা, আনসার দিতে হবে হচ্ছে পাঁচটা, পাঁচ দশে পঞ্চাশ। প্রত্যেক বিভাগ থেকে দুইটা থাকবে, দুইটা দুইটা করে, দুই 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 দুই। আনসার দিতে হবে সর্বনিম্ন প্রত্যেক বিভাগ থেকে একটা, তার মানে কোনো বিভাগ থেকে দুইটা দিলেও কোনো সমস্যা নাই। তারপরে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে সৃজনশীল। সংক্ষিপ্ত থাকবে হচ্ছে পনেরোটা, উত্তর দিতে হবে হচ্ছে দশটা। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে দুই, তাহলে সংক্ষিপ্ত দশ দুগুণ হচ্ছে বিশ, তার মানে সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে বিশ নাম্বার। আবার বলতেছি, সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে পনেরোটা থাকবো, আনসার করতে হবে হলো দশটা। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে দুই, দশ দুগুণা বিশ, তাহলে সৃজনশীল পঞ্চাশ, সংক্ষিপ্ত বিশ, সত্তর নাম্বার। তারপরে বহু নির্বাচনী এসে তিরিশ, বহু নির্বাচনী তিরিশ, বহু নির্বাচনী বীজগণিত অংশ থেকে থাকবো বারো থেকে পনেরোটি, জ্যামিতি অংশ থেকে থাকবো দশ থেকে তেরোটি, ত্রিকোণমিতি ও পরিমিতি এবং পরিসংখ্যান অংশ থেকে থাকবো পাঁচটি। এই সব টোটাল থাকবো তিরিশ নাম্বার। তিরিশটা থাকবো, তিরিশটার আনসার দিতে হইব, অল্টারনেটিভ কোনো প্রশ্ন থাকবে না বহু নির্বাচনী। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।